যারা ছোট ছোট ভাই বোনেরা পড়াশোনা করছো, মন দিয়ে পড়াশোনা করো। এই পৃথিবীতে তোমার ভালো তোমাকেই রাখতে হবে। আর তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে ভালো রাখার দায়িত্ব সবই তোমার, সবাইকে ভালো রাখার দায়িত্ব তোমার। যদি আজকে পড়াশোনা না করো, তুমি যদি ভালো চাকরি না করতে পারো, তুমি যদি ভালো ব্যবসা না করতে পারো, তোমার যদি বাবার ধনসম্পত্তি কিছু না থাকে, তুমি কিন্তু বাড়িতে থাকতে পারবে না। আর বাড়িতে থাকতে না পারলেই তুমি কোথায় যাবে? বাড়ির বাইরে। আর বাড়ি থেকে একবার বাইরে যদি যাও, জীবন আর বাড়িতে ঢুকতে পারবো না। আর যখন তুমি ঢুকতে পারবে, তখন হয়তো তোমার বয়সটা আর থাকবে না, কোনো আনন্দ ফুর্তি কিছুই থাকবে না তখন। প্রবাস জীবন খুবই কষ্টের জীবন। সকালবেলা ঘুম থেকে এখন আর ডাকতে হয় না, একাই উঠে পড়ি। কেন উঠে পড়ি? কারণ যদি আমি ঘুম থেকে না উঠতে পারি, হয়তো আজকের কাজটা আমার হবে না, হয়তো মাস শেষে আমি বেতনটা পাবো না। আর বেতনটা না পেলে পরিবারের মুখে হাসি ফুটবে না। আর একটা প্রবাসী ভাইয়ের জন্য পরিবারের হাসিটাই সবচাইতে বড় মূল্যবান জিনিস। নিজে কোনোদিন হাসতে পারে না হয়তো, কিন্তু সে প্রতিনিয়ত পরিবারকে হাসিয়ে চলে। তো আগে মা সকালবেলা ঘুম থেকে ডেকে দিত, এখন ডাকতে হয় না, এখন ঘুরেই ডেকে দেয়। আগে বাবা বলতো একটু সকাল সকাল ঘুমিয়ে পড়, কিন্তু এখন আর বলতে হয় না, কারণ চোখে তো ঘুমিয়ে আসে না। প্রত্যেক দিন অঝোর কষ্ট। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে পরিবার ছেড়ে বাইরে থাকা। তো তোমরা যারা আছো, পড়াশোনা করছো, ভাই মন দিয়ে পড়াশোনা করো। পড়াশোনার বিকল্প কিছুই হতে পারে না। তুমি যদি প্রবাসে এসে একটা ভালো কাজের আশা করো না, তোমার ডকুমেন্টস কথা বলবে, যেখানে তোমার মুখ কথা বললে কাজ হবে না। তুমি হয়তো অনেক কাজ জানো, তুমি অনেক কাজ নিজে করতে পারো, তুমি খুব ট্যালেন্টেড, কিন্তু তোমার যতক্ষণ না পর্যন্ত তোমার ডকুমেন্টস তোমার সাথে থাকছে, তোমার কাজের কোনো মূল্য নেই। আর বলছো ভালোবাসা, প্রেম জাস্ট একটা পার্ট জীবনের, আসল পার্ট তো পয়সা, যেটা না থাকলে তোমার জীবনের কোনো দামই নেই। তো চেষ্টা করো ভালো করে।